নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সকলকে স্বাগত জানাই। তার সাথে আপনাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি পুজো স্পেশাল একটা চিকেনের রেসিপি নিয়ে, চিকেন কষা। তো এই রেসিপিটা একদম নতুন পদ্ধতিতে আমরা রান্না করব এবং এর টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। তো দেরি না করে চলুন ঝটপট শুরু করা যাক এই সুস্বাদু রেসিপিটা। প্রথমেই দেখুন, আমি চিকেনের পিসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি। এরপর একটা কড়াতে আমি টক দই নিয়ে নেব। টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি এক কেজি চিকেনের জন্য আড়াইশো গ্রাম টক দই নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো, দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি ওয়ান টেবিল স্পুন আদা বাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, রসুন বাটাও এক টেবিল স্পুন দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো সর্ষের তেল ব্যবহার করেছি। একটু বেশি সর্ষের তেল এখানে আমি দিচ্ছি, কারণ পরে কিন্তু আর এখানে কোনো তেল ব্যবহার হবে না। তো এবার চামচের সাহায্যে আমি এগুলো মিক্স করে নেব। দেখুন, একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি চিকেনের পিসগুলো এই পেস্টের মধ্যে দিয়ে দেব। চামচের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। এবার পাঁচ মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটা অন করে কড়াটা বসিয়ে দেব। দেখুন, কিছুক্ষণ পরেই ফুটতে আরম্ভ করেছে। চিকেনের যে গ্রেভিটা ছিল, যে পেস্টটা ছিল দই দিয়ে, সেটা ফুটতে আরম্ভ করেছে। তো এই সময় আমরা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দেব যাতে তলাটা ধরে না যায়। দেখুন, এবার আমরা একটা চাপা দিয়ে দিচ্ছি। দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকনা খুলছি। এবার একটু নুন দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে আবার একটু নাড়াচাড়া করে নুনটাকে মিক্স করে দিলাম।
আবার আমরা পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দেব। এদিকে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তাতে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমরা হালকা করে একটু ভেজে নেব। এখানে কিন্তু পেঁয়াজটা আমরা লাল করে পুরো ভাজবো না। এখানে খুব অল্প তেল দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। অল্প তেলে আমরা হালকা করে এই পেঁয়াজটাকে একটু ভাজবো। তার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা সফট হয়ে যায় তাড়াতাড়ি। খুন্তি দিয়ে ভালোভাবে দেখুন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও পেঁয়াজের সাথে আমরা হালকাভাবে একটু ভেজে নেব। তারপর আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার এদিকে ঢাকনাটা খুলব। দেখুন চিকেনটা কিন্তু অলরেডি হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এবার দেখুন যে পেঁয়াজটা আমরা ভাজলাম সেটা কিন্তু পুরোটাই আমরা চিকেনে দিয়ে দেব। ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করব। এখন আমরা এটা দু থেকে তিন মিনিট ভালোভাবে কষবো। দেখুন আমাদের কষা অলমোস্ট হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি এখানে যে বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি সেটা কিন্তু ক্যাচের বিরিয়ানি মশলা। আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা এখানে ব্যবহার করতে পারেন। বিরিয়ানি মশলা দেওয়ার পর খুন্তির সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে দেব মশলাটা। দেখুন আমাদের কষা কমপ্লিট হয়ে এসেছে। আপনারা দেখুন এখান থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। তো এবার এতে আমরা গরম জল ঢেলে দিতে পারবো। দেখুন আমরা খানিকটা গরম জল দিলাম, খুব বেশি জল এখানে আমরা দিইনি, অল্প পরিমাণে আমরা জল ব্যবহার করেছি যেহেতু মাংসটা কষা হবে সেই কারণে। তো এবার আবার আমরা ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। দেখুন আমাদের চিকেন অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। আমরা উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব।
আর দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো। খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আমাদের চিকেন কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। খুন্তির সাহায্যে আমরা দু মিনিট নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। রেডি হয়ে গেছে আমাদের পুজো স্পেশাল চিকেন কষা। দুপুরে ভাতের সাথে বা রুটি পরোটার সাথে এই পদটা ভীষণ খেতে ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর Like আর Subscribe করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।